সন্ধ্যাবেলার নাস্তা চাপটি বানাইতেছি, ডাইলের চাইলের হলুদ চাপটি। সবসময় আমি সাদাটাই খাই, আজকে আবার একটু ডাল দিছি। ডালের চালের চাপটিটা হচ্ছে গ্যাস বেশি হয়, সাদা চাপটিটা খাইলে সমস্যা হয় না। আপনি উঠে রয়েছে তেল তেলা তো।
আম্মু, এটা তো আমি থর থর করতেছে।
হুম, আপনি মার দিন, বলো আম্মু আসতেছি।
আমি ওকে কি বোকা দিব? হ্যাঁ,
না বকা দিবা কেন?
ওই তো বলছে তুই
হুম,
দাঁড়াও, আমি এখন হ্যাঁ তুই তুই হাগিস না, তুই তুই আহিস না, দেখুন
হ্যাঁ যাইও না, ওখান আবার উঠা জায়গা
কি ওই জায়গা
দুটা সুন্দর হইলো। এই গরমের মধ্যে এসো না, যাও
দুইটা। হুম,
গরমের মধ্যে এখানে এসো না। ধরো আমি তোমার ঠান্ডাটা দিই।
ঠান্ডা দিবা,
হ্যাঁ
ঠান্ডা থাকি, ঠান্ডা থাকি।
ঠান্ডা তো শীত, এই যেটা ঠান্ডা।
ও এটা ও এটাও ঠান্ডা,
হুম, যাও খাবে না, গরম না, যাও খাবে।
এটাও গরম।
আমি টেবিল এই যে চাপটি বানাই টেবিলে নিয়ে আসলাম। খাবো হচ্ছে এই যে চাপার ভর্তা, এটা কাঁচামরিচা বানাইছি, এর কারণে হচ্ছে সাদা। এটা হচ্ছে মাছের ডিমের ভর্তা, এটা রুই মাছের ডিমের ভর্তা। তো মাছের ডিমের ভর্তা এটা হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য। আমরা এখন চাপটি পিঠাটা ভর্তা দিয়ে খেয়ে নিই। পাখি খাবা না তুমি? তো একটুখানি সিরা নিলা, আর তো নিলা না।
আম্মু লবণ তো বেশি হইছে।
তো এই চাপটি পিঠাটা কোন কোন দেশে বিখ্যাত খাবারের মধ্যে? আমাদের দেশে হচ্ছে আলু, আমাদের বিক্রমপুরে হচ্ছে আলুর দেশ। সব কিছুতেই আলু লাগে, আলু ছাড়া আমাদের খাবার হয়ই না বলতে গেলে, কোনো কিছুই রান্না হয় না আলু ছাড়া। আলুর তরকারি, আলুর ভর্তা। এনো পাখি
তুমি আমি তো এটা ধরে দিলাম।
নাও নাও, ধরো
দাঁড়ো দাঁড়ো, এই যে আমি ওপরে ওপরে উঠছি।
নাও, হাতে নাও, হাতে নাও, তুমি হাতে নিয়ে খাও, হ্যাঁ সুন্দর করে খাও। তো আলুর তরকারি বলতে নিয়েছিলাম যে আলুর তরকারি, আলুর হচ্ছে ভর্তা, শাক দিয়ে আলু, আলু ভাজি, কোন কিছুটা আমাদের আলু লাগে না রান্না করা, সব কিছুই আলু। আমরা হচ্ছে আলুর দেশের মানুষ, আলুটাই আমাদের খাবারের মধ্যে বিখ্যাত জিনিস। সবজি সবজি আলু ছাড়া আমাদের চলেই না। হুম, আবির পাশে বসে রয়েছে, আবির হচ্ছে খালি গায়ে, এ কারণে তার ভিডিও করি না। হুম, একটু নরম নরমই বানাই, শক্ত আবার আমরা কেউ খাইতে পারি না।
হুম হুম হুম
আরেকজনের এর জন্য কোনো কিছু ঠিক থাকে না। ওই যে উপরে বসে রয়েছে, কি করছো? আমি যে এটা ভ্যাকসিন বিছাইতে হইব। অনেকে দেখি এরকম ডাইনিং টেবিলের মধ্যে কাবার দেয়, চেয়ারে, তারপরে টেবিলের মধ্যে। তো আমার আবার কাবারটা পছন্দ না, ভালো লাগে না আমার কাছে। তো আমি দেখি র্যাকসিনই আনবো। সাদা যে র্যাকসিনগুলো আছে ওগুলো সুন্দর লাগে, অনলাইনে দেখছি। হুম এখনও মুখে রয়েছে, খাইতে যত সময় লাগে। চেপার ভর্তা দিয়ে হলুদ চাপটি। আর পাখি কী করো তুমি?
আমি ফোন নিয়ে খেলা করি।
হুম,
কে?
আনো, খেলো, খাওয়া হয়েছে? এই জানো, আয় নাও, আয় বেটা, গেছে, যাও যাও, ধরো
হুম, দাঁড়াও আমি আনতে।
এটা মুখে নিয়ে যাও।
এত দূর থেকে দেওয়া যায়, ব্যথা পায় না আবার আনতে যায়। তো এই যে দেখেন সন্ধ্যাবেলা নাস্তা করে হচ্ছে আবার আমাদের নিচে লাজ ফার্মায় গেছিলাম। লাজ ফার্মা থেকে কিছু কেনাকাটা করে আসলাম। কেনাকাটা তো আর না, মাথায় বাড়ি। এখানে হচ্ছে আগে বের করে নেই, এটা আমার জন্য একটা আইসক্রিম, একটা দুধ আনা হয়েছে। হ্যাঁ, তো আমরা হঠাৎ করে জানি না যে এত প্রাইস হয়ে যাবো। আর আমিও হচ্ছে আমিও ঢুকছি, আপনাদের ভাইয়া হচ্ছে আবার আবি আমানকে নিয়ে ঘুরতেছে, চকলেট টকলেট কিনতেছে। তো এর মধ্যে হচ্ছে আমিও কিনা ফেলাইছি। তো কোনটার কত প্রাইস ওইটার আমি দেখি নাই। তো ওটারে যাইয়া হচ্ছে হিসাব করে দেখি, হিসাব করে দেখি আঠাইশশো নব্বই টাকা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, দেখেন এই যে কটা এখানে দামি একটা দোকানে যাব যে ব্র্যান্ডের, সেখানেও মনে করেন শুধু টাকা, টাকা ছাড়া কোনো উপায় নাই। এতটুক জিনিস তিন হাজার টাকা। এই যে এটা হচ্ছে জুস,
পেঁপেও লাজ ফার্মা থেকে আনছে।
না না পেঁপে তারা এমনি দোকান থেকে আনছে। এটা বলে নসিলার মতো না। তো সবচেয়ে দামটা নিচে হচ্ছে এই যে এটা, এটা পাঁচশো কত টাকা জানি বললো, এটা নিচে পাঁচশো টাকা। আর এই যে দুইটা লিপ লাইনার আনছি দেখেন, তো আমি বুঝি না যে এটা এত দাম। তো চারশো কত জানি বললো, এক একটা পাঁচশো ষাট ষাট টাকা করে দুইটা লিপ লাইনার আনছি। আমার এই দুইটাই হয়ে গেছে কত, আটশো নাকি নয়শো, নয়শো কত টাকা জানি। আর এগুলো হলো মাছ মেরে যে প্রতিদিন এই পোলাটা এগুলাই খাইব, যেই দিন নিয়ে যাইব সেই দিন এগুলো আনতেই হইব। আর এই যে একটা ছোট্ট একটা সাবান আনছি গায়ে দেওয়ার। তো দেখেন তিন হাজার টাকার এখানে হচ্ছে তিন হাজার টাকার জিনিস। তো তিন হাজার টাকা আমি মার্কেটে নিয়ে গেলে কতগুলা কাপড় চোপড় আনতে পারতাম পোলাপানের জন্য। সামনে একটা বিয়ের অনুষ্ঠান আছে, কি একটা মাথায় বাড়ি, কি অবস্থা, না জানলে না বুঝলে যা হয়। আমি এমনি কিন্তু সবসময় অন্য কোনো দোকানে যাই, প্রাইসটা দেখি। তো আমার হচ্ছে এই সিম্পল ওনারা দেখাইছিল এরকম হাতে দিয়া সিম্বল দেখাইতেছে। তো আমার যেই দুইটা চয়েস হয়েছে ওনারা তারপরে হচ্ছে যে ইনটেক দিয়ে দিছে। তো আমি আর প্রাইস জিজ্ঞেসও করি নাই। তো কাউন্টারে যাইয়া বলতেছে যে এই দুইটা নয়শো ষাট টাকা নাকি কত জানি বললো, এই দুইটা লিপ লাইনার।
তো যাই হোক, জীবনে কোনো দিন দামি কিছু ব্যবহার করি নাই, এই জীবনের ফার্স্ট দামি কিছু ব্যবহার করতেছি। এটাও আমি কখনো ইউজ করি নাই, তো এবার আনলাম। আল্লাহ, এই যে আমাদের এখানে আঠাইশশো নব্বই টাকার মার্কেট। এগুলো তো পোলা পাইনের খাওয়ার জিনিস। এটা কিসের জুস জানি, আঙ্গুর নাকি এটা কিসের?
আঙ্গুর।
হ্যাঁ,
আঙ্গুর। কৃষি তৈটার দাম কত?
কোনটার দাম কত?
এই যে একটা টাকা মাত্র বিশ কি।